প্রফেসর ডক্টর ইউনূস বুঝলাম ক্ষমতার লোভে তিনি ক্ষমতায় এসেছেন, তিনি আসতে চান নাই। তোমরা জোর করিয়া বেচারারে এই বুড়া মানুষ, এখন ছিয়াশি বছর না সাতাশি বছর বয়স চলে, নব্বইয়ের কাছাকাছি, ইনভ্যালিড মাল, বেচারারে তোমরা আইনা এখানে বসাইছো। তোমরা কত ক্ষতি করেছো জানো? তিনি পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে লেকচার দিলে এক বছরে কয়েক কোটি টাকা কামাইতে পারে। আমাকে মেরে ফেলেছে এটা নিয়ে হাজার হাজার টেলিফোন, আমার আত্মীয় স্বজনকে, পরিবারের লোকদেরকে বিরক্ত করে ফেলেছে। বারে Sefuda নাকি মরে গেছে। আমাকে টেলিফোন করে, আমি ধরি, হ্যালো বলি, বলে Sefuda আপনি নাকি মারা গেছেন। আচ্ছা, যে মারা যায় সে কথা বলে কেমনে? আমি বলি যে হ্যাঁ, আমি তো আমরা আমাকে তো তোমরা মেরে ফেলেছ, আমি এখন জান্নাতুল ফেরদাউস থেকে বলছি। আচ্ছা যাক, কথা প্রসঙ্গ অন্যদিকে যাই। যে সার্টিফিকেটধারী মূর্খ, ভাইস চ্যান্সেলর, অনেক বড় বড় শিক্ষিত ব্যক্তি, সিনিয়র সচিব, রিটায়ার্ড সচিব, এর থেকে তো বড় আর নাই, তাই না বাংলাদেশে?